আমরা অনেকে বলি না যে কলকাতায় না খেললে বড় প্লেয়ার হয় না, সেটা কিন্তু ভুল প্রমাণ করে দিয়েছে।
Extra time.
দীর্ঘদিন অবশ্যই সুনীলের সঙ্গে খেলেছি, ক্লাব ফুটবল প্লাস ইন্ডিয়ান টিমে আমি ওর সঙ্গে অনেকটা সময় রুম পার্টনার ছিলাম। আর যে কথাগুলো দুলালদা বলছে, দেখো ফুটবলের হতে গেলে তো যে কোনো প্লেয়ার আজকে গোল করলে কালকে টপ লেভেলে চলে যাবে, বিশেষ করে কলকাতা ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডান খেললে। কিন্তু ওই টপ লেভেলটাকে ধরে থাকতে গেলে তার জন্য অনেক পরিশ্রম করতে হয়, অনেক, মানে ওই লেভেলটাকে ধরে থাকতে গেলে। আর যেটা সুনীলের মধ্যে ছিল, সুনীল একটু আগা গোড়ায় যদি আমরা দেখি, যখন ও এখানে আমার সঙ্গে ইস্টবেঙ্গলে ছিল, পরে মোহনবাগানে আমরা একসঙ্গে ছিলাম, ও কিন্তু একটা দিন লক্ষ্য করে দেখবে ও কিন্তু এখানে বেরিয়ে যাওয়ার পরে কিন্তু বেশি সাকসেস পেয়েছে, এখানে থেকে কিন্তু সাকসেস পায়নি। আমরা অনেকে বলি না যে কলকাতায় না খেললে বড় প্লেয়ার হয় না, সেটা কিন্তু ভুল প্রমাণ করে দিয়েছে। সেটা কিন্তু বাইরে যাওয়ার পরে নিজেকে যেভাবে মেলে ধরেছে, দিনের পর দিন যেভাবে প্র্যাকটিস করেছে, বাইরে চলে গেছিলো। আমার ওই দিনটার কথা মনে পড়ে, পাকিস্তানে আমি আরও প্রথম জুনিয়র প্লেয়ার, আর আমাদের নিয়ে গেছে, আমাদের কোচ ছিলেন মনে হয় কি স্যার দুলালদা, তাই তো, সুখবিন্দর স্যার ছিলেন। তো আমি আরও সেদিন বিরিয়ানি খেয়েছি, কেন আমরা জানি আর বাইচুং ভাই আছে, বিজয় ভাই আছে, আমাদের খেলাবে না। আমি আরো ইচ্ছা করে বিরিয়ানি খেয়ে তাড়াতাড়ি মানে খেয়ে নিয়ে একটু রুমে বড় বড় রুম দিয়েছে, দুজন মিলে খেলছি ঘরের মধ্যে। সাডেনলি খবর এলো যে আমরা দুজনেই নাকি ফার্স্ট টিমে খেলবো। তো দুজন দুজনকে আমরা তাকাচ্ছি। সেদিন সুনীলের প্রথম ম্যাচ, আমরা ছিলাম পাকিস্তানের তিনটে জায়গায় ম্যাচ ছিল, পেশাওয়ার ছিল, লাহোর ছিল, আর করাচিতে তিনটে ম্যাচ ছিল আমাদের। তো ম্যাচটা সেই স্টার্ট সুনীলের সঙ্গে আমরা সব একসঙ্গে স্টার্ট করি। তো সুনীলের যে কথাটা দুলালদা বলছে যে যে প্লেয়ারটা আমাদের সঙ্গে ছিল সে সত্যি টপ লেভেলের প্লেয়ার, আমি কেন মেহতাব হয়তো বলবে তার সম্বন্ধে, মানে তার দুটো পা কথা বলতো। আমি কোনো এক প্লেয়ার বলছি, one of the best defender, যখন ইস্টবেঙ্গল খেলছে আর অপোনেন্টে তখন মোহনবাগানের প্লেয়ার, একটা বল অনেক এয়ারে বলটা পড়ছে, সেই বলটা সে রিসিভ না করে মাথার উপর থেকে ওরকমভাবে নিচ্ছে। মানে সুনীল যার কথা বলছে, মানে sunil chhetri বলছে তার কথা, তার ফ্যান ছিল, মানে বোঝা যাচ্ছে সে প্লেয়ারটা কি লেভেলের প্লেয়ার। সেও আমার সঙ্গে, আমরা একসঙ্গে ইন্ডিয়া খেলেছি। অ্যাকচুয়ালি সুনীল দিনের পর দিনের পর দিন নিজেকে যখন ফরেনে চলে গেল, বাইরে যখন চলে গেল, ওখানে চলে যাওয়ার পরে সুনীল আমাদের একটা গল্প করেছিল, বললো ভাই আমি যখন টিমে চান্স পেতাম না, বাট খেলাতো না, আমি না বল নিয়ে সাত আটটা বল নিয়ে রেগুলার চলে যেতাম, চলে গিয়ে ঘন্টার পর ঘন্টা বল মারতাম, বল মারতাম, বল মারতাম, এরকম এরকম অনেক গল্প আছে সুনীলের সঙ্গে যখন আমরা শেয়ার করেছি একসঙ্গে। তো অনেকদিন ছিলাম ইন্ডিয়ান টিমে, প্রায় সাত আট বছর আমি ওর সঙ্গেই ছিলাম। তো থাকার পরে সুনীল ডে বাই ডে নিজেকে চেঞ্জ করেছে কিন্তু। আর সুনীলের যেটা বলছিল, সুনীলের কিন্তু ইঞ্জুরি খুবই কম, আমি কোনোদিন ওর সেরকম ইঞ্জুরিও দেখিনি। অনেক একটা প্লেয়ার থাকে যেরকম ইঞ্জুরি তাদের কম হয়, কিন্তু যেটা বলছিলাম ব্যাঙ্গালোর যাওয়ার পরে, ও ব্যাঙ্গালোর যাওয়ার পরে যেভাবে ওখানকার পরিকাঠামো বা পরিবেশও পেয়েছে বা নিজেকে অনেক চেঞ্জ করেছে, তার হ্যাবিট, তার খাওয়া দাওয়া। সুনীল কিন্তু প্রচণ্ড মিষ্টি খেতে ভালোবাসতো আমাদের টাইমে। ও খালি বলতো এগুলো সরা, আমার কাছ থেকে সরা, কেন ও দেখলে ওর একটা কি হয়, আদার্স খাবারগুলো খেতে পারে না, কেন মিষ্টি দেখলে ওর মনটা খালি ওদিকে চলে যেত, আমাদের বলতো এগুলো। কিন্তু তার মধ্যে থেকে সুনীল এত বছর, প্রায় উনিশ বছর খেলা, একটা ছেলে উনিশ বছর খেলছে, প্রায় দেড়শোটার কাছাকাছি ম্যাচ খেলা, এটা বলতে গেলে আমাদের ভালো লাগে, কারণ সুনীল আমরা একসঙ্গে খেলেছি। আর বারবার একটা কথা বলি যে ওর পরিশ্রম তো অবশ্যই আছে, ডিসিপ্লিন, এবং এই বাইরে চলে যাওয়ার পরে যে পরিকাঠামোতে ও পেয়ে বড় হয়েছে, এটা কিন্তু সুনীলকে অনেকটা চেঞ্জ করেছে। কেন সুনীল এখানে থাকলে, এটা ঠিক আপনারা প্রত্যেকেই জানেন, মোহনবাগান, ইস্টবেঙ্গল বা মোহামেডান প্রত্যেক দিন যদি একটা স্ট্রাইকার খেলে তাকে প্রত্যেক দিন গোল করতে হবে। একটা যদি গোল না করতে পারে তাহলে তার পেছনে লোক পড়ে যায়। অনেক প্রেশার নিয়ে এখানে খেলতে হয়। যে ডার্বিটাতে আমি দুটো গোল করেছিলাম, সুনীল একটা করেছিল, আমি করিয়েছিলাম, সেই ম্যাচটা আগে থেকে কিন্তু সুনীল গোল পাচ্ছিল না। ওই ডার্বি ম্যাচে ওই গোলটা পাওয়ার পরে ও সেই দিন রাতে মানে কি করবে নিজে ঠিক করতে পারেনি। মানে এগুলো প্লেয়ারদের মধ্যে হয়, প্লেয়ারদের মধ্যে আসে। কিন্তু সুনীলের অবসর যেটা আমরা আজকে যেটা নিয়ে আলোচনা করছি ছ তারিখে কামিং ছয় যেটা ও অবসর নিচ্ছে, এটা সবার কাছেই কিন্তু একটা কোশ্চেন মার্ক থেকে যায়। এই প্রশ্নগুলো এখন আসবে, তাহলে সুনীলের জায়গাটা কে নেবে, এটাও কিন্তু একটা কোশ্চেন মার্ক থেকে যাবে।